দেখে মনে হচ্ছে এটা কিছুই না, আবার অনেকেই বলবে অনেক কিছু, কারণ ওনার বডি কিন্তু একদম ফিট। তো ফিট মানুষের আসলে Gynecomastia ছোট হলেও অনেক বেশি পরিমাণে বোঝা যায়। যে সমস্যাটি আমাদের এই ভাইয়ের হয়েছে, পারফেক্ট বডি শেপ, বাট বুক অনেক বেশি ফোলা, ভিতরে অনেক বেশি gland আছে, সেই কারণেই মূলত প্রবলেমটা হয়েছে। তো ওনার সার্জারির পরে আসলে কেমন অবস্থা এটা আপনারা দেখতেই পাচ্ছেন। অপারেশনের জাস্ট 2টা দিন পর। এখানে অনেক বেশি আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ অপারেশন হয়েছে, সমস্যার সমাধান হয়েছে, যে ঘাগুলো আছে আস্তে আস্তে শুকাবে, ভালোর দিকে যাবে। সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। সময় দিলে অবশ্যই ডে বাই ডে এটা ইমপ্রুভ করবে, সুন্দর হবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। এটা একটা অপারেশন, কোনো জাদু না, তো অবশ্যই টাইম লাগবে। যারা সার্জারি করতে চান বা অন্যের সার্জারি সরাসরি দেখতে চান অথবা পুরাতন পেশেন্টদের সাথে কথা বলতে চান, তারা আমার সাথে যোগাযোগ করে ক্লিনিকে আসতে পারেন। আমি ব্যবস্থা করে দেবো আপনাদের সব কিছু সরাসরি দেখার জন্য। এছাড়াও যদি ডক্টর দেখাতে চান আসতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না, একদমই ফ্রিতে আপনার ডক্টর দেখানোর ব্যবস্থা আমি করে দিব এই গাইনোকমাশিয়ার ক্ষেত্রে। এবং তাছাড়া আমাদের এইখানে কত টাকা কি ব্যয় হয়, কিভাবে অপারেশন হয়, এগুলো জানার জন্য বুকের ছবি তুলে আমাকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অথবা ফেসবুকে, আমি দেখে জানিয়ে দেব কত টাকা ব্যয় হবে। ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।